নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো কন্যা রাশির কথা। আর কন্যা রাশির চতুর্থপতি যে বৃহস্পতি এবং সপ্তমপতি বৃহস্পতি, বৃহস্পতি রাশি পরিবর্তনের কথা। তো দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবেন, আসবেন মিথুন থেকে কর্কট রাশিতে। কবে আসবে? উনিশে অক্টোবর। আর উনিশে অক্টোবর যে আসবেন তিনি কর্কটে আসবেন। কর্কটে এসে কীভাবে বলবান হবেন, উচ্চস্থ হবেন, শুভ ফল দেবেন। তাহলে শুভ ফল দিলে কি হবে? আমাদের শুভ ঘটনা ঘটবে জীবনে, জীবনে একটু ভালো ফল আসবে, বিভিন্ন ক্ষেত্রে আসবে। কোন কোন ক্ষেত্রে আসবে সেটা বলছি। তবে বলে রাখি, এখন শারদীয়ার সময়, আজকে অষ্টমী, শুভ অষ্টমী, শুভ অষ্টমীর শুভেচ্ছা জানাই সবাইকে, দর্শক বন্ধুদের, আমার Astroconsole পরিবারকে। তো সবাই ভালো থেকো, অষ্টমীর পুজো আনন্দ করো, আনন্দ করে কাটাও। আর এবার বলবো রাশি পরিবর্তনের কথা, বৃহস্পতি রাশি পরিবর্তনের কথা ডিটেলস একটু বলি, চেষ্টা করি, খুব সংক্ষেপে বলবো। পুজোর সময় ভিডিও বড় করবো না, আমি জানি তোমরা সেরকমভাবে সময় পাবে না আর বোর ফিল করবে বেশি বড় করলে। আচ্ছা, আমি এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ ঘটনা। কেন না এই ঘটনা ঘটবে বারো বছর পর, বারো বছর পর এই ঘটনা ঘটবে। আমাদের একাদশভাবে বৃহস্পতি আসবে। একাদশে বৃহস্পতি মানে কি? আয় বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি, অর্থ বৃদ্ধি। তাহলে বারো বছর পরে আমাদের আর্থিক দিকে আমরা সমৃদ্ধ হব, আর্থিক দিকটা আমাদের সমৃদ্ধশালী হবে। তাহলে আমাদের সঞ্চয় বাড়বে, অর্থ বাড়বে, ভান্ডার বাড়বে, অর্থ ভান্ডার বাড়বে, আয় বাড়বে। তো একাদশে বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় থাকবে, কি হবে? তো এটা ডেফিনেটলি হবে যে আয় বাড়বে। তো আয় বাড়লে জীবন, মন, ভাগ্য সব পরিবর্তন হবে আর ভালো থাকবে, তাই না? শুভ ফল ঘটবে, শুভ ফল আসবে। আয় পয়সা থাকলে আমি তো সবই করতে পারি, তাই না? পয়সাই তো ভগবান, হরি বল। আচ্ছা, এবারে যেটা বলছি, আমি এই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বৃহস্পতির অবস্থান ফল এবং দৃষ্টি ফল, কন্যা রাশির জীবনের উপরে কিভাবে পড়বে, জীবন ও ভাগ্য কিভাবে পরিবর্তন করবে এই বারো বছর পরে বৃহস্পতির কর্কট রাশিতে সঞ্চার, এটার আমি আলোচনা করছি। এই বৃহস্পতি আসবেন উনিশে অক্টোবর, উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত কর্কট রাশিতে বৃহস্পতি থাকবেন। তাহলে কতদিন হচ্ছে? সাতচল্লিশটা দিন। সাতচল্লিশ দিন বৃহস্পতি থাকবেন কর্কট রাশিতে। এই কর্কটে থাকাকালীন তিনি কি ফল দেবেন, কি পরিবর্তন ঘটাবেন, আজকে ডিটেলসে বলার চেষ্টা করছি। তাহলে বৃহস্পতি একাদশে, তাহলে বৃহস্পতি একাদশে থাকলে তার দৃষ্টি তিনটে দৃষ্টি আছে, কি কি? পঞ্চম, সপ্তম আর নবম। আচ্ছা, তাহলে পঞ্চম দৃষ্টি কোথায় পড়বে? আমি কন্যা থেকে গুনবো, এক দুই তিন, কোথায় গেলাম? বৃশ্চিক রাশিতে। তাহলে বৃহস্পতি কোথায় থাকবে? কর্কটে। আর তার পাঁচ নম্বর ঘর কোনটা? কর্কট, সিংহ, আমাদের কন্যা, তুলা, বৃশ্চিক। তাহলে পাঁচ নম্বর বৃহস্পতি থেকে পঞ্চম ঘর কোনটা? বৃশ্চিক রাশিটা। তাহলে আমাদের কত নম্বর ঘর? আমাদের তিন নম্বর ঘর, কন্যা, তুলা, বৃশ্চিক। তাহলে তিন নম্বর ভাবে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়বে, এটা বোঝা গেল। আচ্ছা, এরপরে বলবো বৃহস্পতি কোথায় থাকবে? কর্কটে। তাহলে কর্কটের ঠিক উল্টো দিক কোনটা? মকর রাশি। তাহলে কর্কটের সপ্তম ভাব হচ্ছে মকর রাশি। তাহলে বৃহস্পতির সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? আমাদের পঞ্চম ভাবে। বাহ, কি ভালো ভাবে যে পড়বে, কি বলবো। ত্রিকোণ ভাবে বলবান উচ্চস্থ বৃহস্পতির শুভ দৃষ্টি, সপ্তম দৃষ্টি কি করবে? সন্তান ভাগ্যে পরিবর্তন, সন্তানের ভাগ্য পরিবর্তন করবে, জীবন পরিবর্তন করবে। উচ্চ শিক্ষায় আমরা ডিগ্রি হাসিল করব। আমরা জীবনের সমস্ত পরিকল্পনা, আমাদের জীবনে যা যা আমরা ভবিষ্যৎ ভবিষ্যতের জন্য করে রেখেছি সেগুলো সাকসেসফুল হবে। আমাদের প্রতিভা, মেধা, বুদ্ধির বিকাশ ঘটবে। আমাদের প্রেম প্রেম হবে, যারা চাইছো প্রেম করতে, প্রেম করতে পারবে এবং নতুন প্রেম হবে। তাই সেই প্রেমটা আগামী দিনে যেহেতু বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে সপ্তম ভাবে, কাদের সপ্তম ভাব? কন্যার সপ্তম ভাব কোনটা? কন্যা রাশির সপ্তম ভাব হলো মীন রাশি। আর মীন রাশিতে শনি এখন আছে, ওই শনির দিকে দৃষ্টি পড়বে বৃহস্পতির নবম দৃষ্টি। নবম মানে হলো ভাগ্য পরিবর্তনের দৃষ্টি, ভাগ্য ভাব, নবম ভাবটাই ভাগ্যের সঙ্গে সম্পর্কিত। তাই এই ভাগ্য পরিবর্তনের জন্য সপ্তম ভাবে দৃষ্টি দেবে। সপ্তম ভাবটা আমাদের কিসের ভাব? সপ্তম ভাবটা আমাদের দাম্পত্য সাথীর ভাব আর আমাদের ব্যবসার ভাব। তাহলে ব্যবসায় বৃদ্ধি হবে আর দাম্পত্য সম্পর্ক উন্নতি হবে, দাম্পত্য জীবনে শান্তি ফিরে আসবে। আর যাদের বিয়ে হয়নি তারা বিবাহ এবার করতে চলেছে, তারা তাদের বিয়ে হয়ে যাবে, চিন্তার কিছু নেই, বিয়ে হয়ে যাবে গো। এই সামনে হয় পৌষ পৌষ মাসে হবে না, অজ্ঞান মাসে কি হয়তো মাঘ মাসে বিয়ে হয়ে যাবে, দেখো খুব শিগগিরই হয়ে যাবে গো, বিয়ের জন্য তৈরি থাকো এখন, এবং হঠাৎ করেই হয়ে যাবে দেখো। হ্যাঁ, তো বিয়ে নতুন বৃহস্পতি জীব কারক, বুঝলে, জীব কারক গ্রহ, তাহলে নতুন জীবের আগমন ঘটবে, নতুন জীবনের আগমন ঘটবে জীবনে, বুঝতে পারছো? এটা হবেই। আচ্ছা, তাহলে কি কি বললাম? তাহলে তৃতীয় ভাবে দৃষ্টি পড়বে, সপ্তম ভাবে দৃষ্টি পড়বে, আর আমাদের পঞ্চম ভাবে দৃষ্টি পড়বে। তাহলে কোন ওই তিনটে ভাব কি হবে? শুভভাবে পরিবর্তন হবে এবং শুভ ফল দেবে, বোঝা গেল? এইটুকু শিওর। আচ্ছা, এই ঘটনাগুলো ঘটছে বারো বছর পর। তাহলে বারো বছর পর যখন ঘটছে তাহলে নিশ্চয়ই কিছু না কিছু পরিবর্তন হবে, কারণ দেবগুরু বৃহস্পতি সব থেকে বড় গ্রহ এবং তিনি মানে বারো বছর পর ওই কর্কটে এসছেন এবং ওই যে বারো বছর পর সপ্তম ভাবে শুভ দৃষ্টি রাখছেন, তাহলে সপ্তম ভাবটা যেহেতু বিবাহের ভাব, তাহলে বিবাহ বিবাহিত জীবনে তো একটু পরিবর্তন আসবেই, তাই তো? পরিবর্তন তো হবে বাবু। এবার আমি বলবো শুভ পরিবর্তনই হবে, ভয়ের কিছু নেই। তো বিয়ে হয়ে যাবে, অনেকদিন যাদের বিবাহ আটকাচ্ছিল, বিশেষ করে মেয়েরা, জীবনে নতুন মানুষ আসবে। বৃহস্পতি জীবকারক বলেছি, তাহলে তিনি জীব নিয়ে আসবেন, ঠিক আছে? জীব নিয়ে আসবেন মানে নতুন মানুষ আনবেন, নতুন কারো কারো সন্তান হয়ে যাবে, ঠিক আছে? হুম, সন্তান হবে, বিবাহ হবে, আয় বাড়বে, সম্পদ বাড়বে, যোগাযোগ বৃদ্ধি হবে, বন্ধুত্ব বাড়বে এবং সোশ্যাল সার্কেল, সামাজিক পরিধিটা বাড়বে, অর্থাৎ তোমার পরিচয়, নাম, ডাক, যশ ফুলে ফেঁপে উঠবে, সবাই চিনবে তোমাকে এক ডাকে। হ্যাঁ, কর্মক্ষেত্রে কলিগরা তোমাকে সমীহ করে চলবে, সম্মান দিয়ে চলবে, বুঝে হ্যাঁ বুঝবে লোকটা মধ্যে একটা ওজন আছে, তো ভার আছে, ও এরকম হালকাভাবে নিলে হবে না, যে কথাগুলো বলছে মন দিয়ে শুনতে হবে এবং কথাগুলো গুরুত্বপূর্ণ কথা মন দিয়ে শোনার পরে মেনে চলতেও হবে। এরকমই একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। আত্মীয় স্বজনরা, ভাই বোনরা তোমাদেরকে এখন স্নেহ করবে, মানে একটু ভালোবাসবে, প্রশংসা করবে, পাশে থাকবে, ভাই বোনদের সমর্থন পাবে এবং তারাও কন্ট্রোলে থাকবে। কোনো রকমের কি করতে মানে কোনো কিছু তোমার সঙ্গে বিবাদ করার চেষ্টা করবে না, বিবাদ করলে তারা বিপদে পড়বে, এটুকু তারা বুঝতে পারবে তখন। হলো এই সাতচল্লিশটা দিন উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর কন্যা রাশির জীবনে গুরুত্বপূর্ণ সময়। পাঁচই ডিসেম্বরের পরে অর্থাৎ ছয়ই ডিসেম্বরে আবার বৃহস্পতি বক্রী অবস্থায় চলে যাবে মিথুন রাশিতে, আমাদের তখন সেটা দশম ভাব, তো তখন একটা অন্য ফল হবে, তার জন্য ভিডিও দেবো আলাদা করে। কিন্তু এখন শুধু আমি আজকে বিচার করব মার্গী বৃহস্পতির যে কর্কট রাশিতে অবস্থান বা তার আগমন ঘটবে বা সঞ্চার ঘটবে, এর ফল কি হবে। আরও অনেক ডিটেলস ফল আছে, সেগুলো নিয়ে বলবো। প্রথমত এই যে বৃহস্পতি আমাদের একাদশভাবে আসছে, একাদশভাবে থাকছে এবং আয়ের বৃদ্ধি ঘটানোর সঙ্গে সঙ্গে যেটা করবে তিনি ব্যবসা, ব্যবসা তো হবেই, ব্যবসায় ইনভেস্ট যারা করতে চাইছো, ব্যবসা যারা চাইছো বাড়াতে, একটু পুঁজি দিয়ে বাড়াতে চাইছো, তাহলে পুঁজি দিয়ে আমরা ব্যবসা বাড়াতে পারি। ব্যবসা বাড়াতে পারলে এখন শুভ সময় যে ব্যবসাটা বাড়বে, ফুলে ফেঁপে উঠবে, আয় বৃদ্ধি হবে, তার থেকে অনেক কিছু আমরা করতে পারবো। আয় বাড়বে, আয় বাড়লেই আমাদের আমরা প্ল্যানিং যেগুলো করেছি তো সেগুলো সাকসেসফুল হবে। কারণ আমরা যে প্ল্যানিং করি, ধরা যাক আমি একটা ব্যবসা খুলেছি, ব্যবসাটা আগামী দিনে কিভাবে আরও বাড়াবো, কিভাবে চালাবো, তো তার অর্থনৈতিক অবস্থা কেমন হবে, কোথা থেকে আমরা ফান্ডিং পাবো, এই যে প্ল্যানিংগুলো আমরা করি না, তো এই সমস্ত প্ল্যানিংগুলো আমরা পঞ্চম ভাব থেকে বিচার করি। আচ্ছা, এটা এক নম্বর। আর দু নম্বর হচ্ছে, ধরা যাক আমি আমি একটা আমি একটা সংসারী মানুষ, তাহলে আমার ঘর আছে, পরিবার আছে, কর্ম আছে, ব্যবসা আছে, সন্তান আছে, তো সবাইকে নিয়ে আমি কিভাবে চলবো, আগামী দিনে আমাদের কি প্ল্যান হবে, এই সমস্ত বিষয়গুলো আমরা যে প্ল্যান করি, ভবিষ্যতে আমি কি করব, কিভাবে সন্তানের জন্য কতটুকু অর্থ বাঁচাবো বা রাখবো, বাড়ি কোথায় করব, জমি কোথায় কিনবো, এই যে প্ল্যানিংগুলো যাই করি না কেন, কবে করব, এই যে করি না কেন, এই সমস্ত প্ল্যানিংগুলোর বিচার করি বা সেই প্ল্যানিংগুলো আদৌ সাকসেসফুল হবে কি না, এটার বিচার আমরা করি পঞ্চম ভাব থেকে। তোমাদের পঞ্চম ভাব কোনটা? মকর রাশি। আচ্ছা, এই মকর রাশির অধিপতি শনি, এবং শনি এখন আছে তোমাদের সপ্তম ভাবে, তো ওটা কালপুরুষের দ্বাদশ ভাব। কালপুরুষ কোনটা? পুরো রাশিচক্রটা, রাশিচক্রের প্রথম রাশি কোনটা? মেষ রাশি। আর দ্বাদশ বারো নম্বর রাশি কোনটা? মীন রাশি। তাহলে এই পঞ্চমপতি চলে গেছে দ্বাদশে। তোমাদের এখন কি হবে, একটাই কথা বলবো যে বৃহস্পতি যেহেতু তোমাদের সপ্তম ভাবে মানে কালপুরুষের দ্বাদশ ভাবে শনির ওপরে দৃষ্টি রেখেছেন, তাহলে কি বলবো, সমস্ত প্ল্যানিং, সমস্ত ভবিষ্যতের পরিকল্পনা এবার তোমাদের সাকসেসফুল হবে এবং সেই পরিকল্পনাগুলো এবারে বাস্তবায়িত করতে হবে, সেই দিকে তোমাদেরকে অ্যাকশন নিতে হবে। আর প্রতিভা, মেধা তোমাদের যা আছে সেগুলো এবার বিকাশ ঘটবে, সেই প্রতিভার তোমরা সদ্ব্যবহার করে তোমরা জীবনে উন্নতি করতে পারবে। এটা বোঝা গেল? পরিষ্কার বুঝে নাও যে এইবার তোমাদের সময় এসছে, যাকে বলবো ওয়েক আপ কল, মানে এবার জেগে ওঠো, জেগে উঠে অ্যাকশন নাও, দেখবে এবার ফল বৃহস্পতি বা দেবগুরু বৃহস্পতি এবার তোমাদের দিয়ে দিয়েছে, কখন তোমরা জানতেও পারবে না। এই হলো এখন শুভ সময়। এটাকে ভবিষ্যতে যা যা করেছি প্ল্যানিং সেগুলোকে আবার সাকসেসফুল করতে হবে, সেই জন্য কাজ করতে হবে। এবার বলবো যে প্রেম, বিবাহ সব ক্ষেত্রে ভালো খবর আমি বলেছি, আয় বাড়বে, সম্পদ বাড়বে, সঞ্চয় বাড়বে, শরীর স্বাস্থ্যে উন্নতি হবে, সমস্ত রকমের সম্পর্ক, বৈবাহিক সম্পর্ক, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক, সমস্ত সম্পর্কের উন্নতি হবে। আর ওরা তোমাকে এবার প্রশংসা করবে, সমীহ করে চলবে যে হ্যাঁ এই এটা মানে এটা কথা বটে, এরা এটা লোক বটে, এর সঙ্গে কোনো পাঙ্গা নেওয়া যাবে না। তো এই যে প্রশংসা করা বা পাশে থাকা বা সমর্থন করা বা সমীহ করে চলা, এগুলো কিন্তু অনেক বড় পাওনা। তো এগুলো আমরা এবার পাবো, মানে সম্মান পাবো, দেবগুরু আমাদের এগুলো লাভ করাবেনই। তো এই সমস্ত ভালো ফল আমরা বৃহস্পতির থেকে পাবো। এবং আরও ব্যবসা ইনভেস্টমেন্টের কথা লাস্টে বলবো, যে ইনভেস্ট করলে আমরা বিশেষ করে যে যেহেতু আমি বলছি যে আমাদের শনিদেব কিন্তু আমাদের ষষ্ঠপতি, তো ষষ্ঠপতিও যদি আবার সপ্তমভাবে থাকে তাহলে আমরা কি বলবো, রোগ থেকে মুক্তি পাবো। হুম, কারণ শনিদেবের ওপরে দেবগুরু দৃষ্টি থাকবে, নবম নবম দৃষ্টি থাকবে। তাহলে কারণ কর্কট থেকে যদি আমরা গুনি তাহলে দেখবো ন নম্বর ঘর কোনটা, মীন রাশি। তাহলে মীন রাশি শনি, শনি আমাদের পঞ্চমপতি ও ষষ্ঠপতি, তাহলে আহ আমাদের সেই সপ্তম মানে পঞ্চম ও ষষ্ঠপতি সপ্তম ভাবে আছে। তাহলে বলবো যে যারা চাইছো যে সন্তানের জন্য বা সন্তানের লেখাপড়ার জন্য ঋণ নিতে, ঋণ নিয়ে তাকে বিদেশে পাঠাবো বা তার জীবনে কোনো উন্নতি করব, তাহলে সেগুলো তোমরা করতে পারো, এই সময় সে সুযোগ এসেছে, এগুলো করা যেতে পারে এখন। আচ্ছা, রোগ, ঋণ, শত্রু, এই তিনটে জ্বালা থেকে আমরা মুক্তি পাবো। রোগ ও ঋণ এবং শত্রু, এরা কেউ আমাদেরকে এখন কাবু করতে পারবে না। আমরা রোগ থেকে মুক্তি পাবো, শত্রু পীড়া থেকে মুক্তি পাবো এবং ঋণ থেকে মুক্তি পাবো। ঋণ শোধ করার জন্য আমরা যথেষ্ট, আমাদের হবেই, আমাদের হবেই, এখন সময় এসে গেছে, আমরা যোগাযোগ তৈরি করতে পারবো। ঋণ অলরেডি অটোমেটিক শোধ হয়ে যাবে, ঠিক আছে, মানে শোধ হওয়ার জন্য যে কারণগুলো হওয়া দরকার সেগুলো হতে থাকবে। ভালো একটা ফল, ভালো একটা গোচর হচ্ছে, সঞ্চার হচ্ছে। এই সঞ্চারের ফলে আমরা শুভ ঘটনা ঘটতে দেখতে পাবো আমাদের জীবনে এবং শুভ ঘটনা ঘটবেই, শুভ ফল আমরা পাবোই, এটা একবারে অনিবার্য সত্যি। তো এগুলো ইনভেস্ট করলে রিটার্ন পাবে। ইনভেস্টের জন্য বলবো যে শেয়ারে ইনভেস্ট বা অন্যান্য যা কিছু ফাটকা ইনকামের যে সোর্স আছে সেগুলো তোমরা খুলে দাও, দেখবে টাকা আসবে, টাকার সোর্স বাড়বে। কারণ ওই বললাম আয় বাড়বে, তো আয় করার পথটা তো খুলতে হবে, তবে তো বাড়বে। তো পথটা খোলার জন্য এবার মাথা খাটাও আর টাকাকে ব্যবহার করো, টাকায় টাকা বাড়ে, বুদ্ধিতে বুদ্ধি বাড়ে, জলে জল বাড়ে, পাপে পাপ বাড়ে, এগুলো তোমরা জানো। তো যেটা করবে সেটা বাড়বে, বেড়ে আবার তোমার কাছে ফিরে আসবে। তো সেটাকে টাকা ছড়িয়ে দাও, টাকা কুড়িয়ে নাও, ব্যাস এই হলো থিওরি। এবার ব্যাস এটা বুঝলে ভালো, না হলে দেখো কি হবে তোমাদের, তোমরা যেটা ভালো বুঝবে করো। এই সুযোগ তো ভগবান দেবে বা দিচ্ছে, দেবগুরু দেবেন, এবার বাকিটা সব তোমাদের উপরে ডিপেন্ড করবে। তো আবার বলছি, এই সঞ্চারকাল ভালো। পরবর্তী এই মাসেই কর্কট মানে সরি অক্টোবর মাসেই আবার শনি মানে আমাদের পঞ্চমপতি শনিদেব দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করবে। এরও একটা ভালো পজিটিভ ফল আসবে আছে এবং সেটারও ফল আসবে, ভালো ফল আমরা পাবো। তাহলে বৃহস্পতি শনি দুজনেই কিন্তু রেডি থাকছে আমাদেরকে ভালো ফল দেওয়ার জন্য। এখন আমরা ফলগুলো নেব না ফলগুলোকে ছেড়ে দেবো সেটা আমাদের উপরে ডিপেন্ড করবে, ভাগ্যের উপরে, কার কতটা, যে যেমন পাত্র সে তেমন পাত্রে জল ভরতে পারবে, আর না হলে হরিবল করবে। ঠিক আছে, ভালো থেকো সবাই।